আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে দেখাবো কোয়েল পাখি ঠোকরা ঠোকরি করে কেন। ঠোকরা ঠোকরি করার কারণ হলো, মানে পাখির যদি কোনো জিঙ্কের ঘাটতি থাকে তাহলে পাখি ঠোকরা ঠোকরি করবে, এবং অল্প জায়গার মধ্যে যদি অনেক পাখি থাকে সেক্ষেত্রেও পাখি ঠোকরা ঠোকরি করে। আবার কিছু পাখি যদি অল্প পাখির মধ্যে যদি মাত্রা বেশি থাকে সেখানেও পাখি ঠোকরা ঠোকরি করে। এটার সমাধান হলো গাছের পাতা এবং নিম গাছের পাতা, এটা দিলে ওরা খাবে, তাতে পাখি ঠোকরা ঠোকরি কম করবে। আর একটি হলো পানির সাথে যদি লবণ দেওয়া যায়, লবণ দিলেও ওই পানি যদি ওরা খায় তাহলে ওনাদের পাখি ঠোকরা ঠোকরি কম করবে। মানে বেশিরভাগ যদি মাত্রা থাকে সেই কারণেই ঠোকরা ঠোকরি করে বেশি, যাতে পাখি বেশি জায়গা থাকে পাখি কম থাকে, তাহলে পাখি ঠোকরা ঠোকরি করবে না। আর আমরা এইখানে পাখি দেখতেই পারতেছেন যেগুলো ঠোকরা ঠোকরি করছে এইখানেই আছে, ওই দেখাই যাইতেছে। তো আমি নিমের পাতা খাওয়াই, মাঝে মধ্যে নিমের পাতা দেই, তারপরে লবণ পানির মধ্যে দিয়ে সেই পানি খাওয়াই। এই যে সামনে যেগুলো দেখা যাইতেছে এগুলাই মানে ঠোকরা ঠোকরি করছে। যদি ঠোকরা ঠোকরি বেশি করে তাহলে জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক খাওয়ালে সমস্যা সমাধান হতে পারে। কিন্তু আমি জিঙ্ক খাওয়াইছি, এরপরে লবণ পানির মধ্যে দিয়ে খাওয়াইছি, তারপরে নিমের পাতাও আমি খাওয়াইছি। আমার পাখি অনেক ভালো আছে এখন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।